ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ ৪০ একর জমি অধিগ্রহণ করে আবাসন ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছিল। তবে গেজেটের বাইরে গিয়ে সেই আবাসন প্রকল্পের ফ্ল্যাটগুলো সেতু কর্তৃপক্ষের কর্মচারীদের জন্য স্থায়ীভাবে বরাদ্দ দেওয়া হয়। এমন অভিযোগে তৎকালীন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ সংশ্লিষ্ট ১৪ জন সচিবের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
২০১৮ সালে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিপিপি প্রকল্পের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য গেজেট অনুযায়ী ৪০ একর জমি অধিগ্রহণ করে। কিন্তু পরবর্তীতে গেজেটের উদ্দেশ্য অমান্য করে সেই জমিতে ক্ষতিগ্রস্তদের বদলে সরকারি কর্মচারীদের জন্য ৯৯ বছরের লিজে আবাসন ভবন নির্মাণ করা হয় বলে অভিযোগ দুদকের। সংস্থাটি বলছে, আইন বহির্ভূত প্রকল্পটি গ্রহণ করে ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে সংশ্লিষ্টরা। এ ঘটনায় সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম, আহমদ কায়কাউস সহ ১৪ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য নির্মিত ফ্ল্যাটে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারী সহ প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে ফ্ল্যাট বরাদ্দ নেয়ার অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিন ঢাকা ১৬ আসনের সাবেক এমপি ইলিয়াস উদ্দিন মোল্লা দম্পতির বিরুদ্ধে মামলা করেছে দুদক, যেখানে তাদের বিরুদ্ধে ১৬.৫ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১৮১ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
১৪ কোটি টাকারও বেশি মূল্যের সম্পত্তির মালিকানা অর্জনপূর্বক দখলে রাখা এবং ১৭৩ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
দুদক বলছে, তদন্তে সম্পদের পরিমাণ বাড়লে চার্জশিটে অন্তর্ভুক্ত করা হবে।
অসৎ উদ্দেশ্যে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.